হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ হওয়া পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে বেশি কিছু আমি ভিডিওতে শেয়ার করিনি, তো কিছু shopping করেছি সেগুলো একটু শেয়ার করব। আর তার সাথে এই যে আমি ইফতারের জন্য রেডি করে নিচ্ছি, তো সেটা একটু শেয়ার করছি। তো আজকে কিন্তু ইফতারে খুব একটা বেশি কিছু আমি নিইনি, কারণ যেহেতু খুব একটা ভাজা পোড়াটা আমি পছন্দ করি না, তো সেজন্য কিন্তু সেগুলো আর নেওয়া হয়নি। তো শুধু একটু ছোলা বানিয়ে নিয়েছিলাম আর তার সাথে এই যে ফল। তো আমার মতে ইফতারের সময়টাতে ভাজা পোড়া না খাওয়াই ভালো। তবে অনেক আপুরা হয়তো অনেক ভাজা পোড়া বেশি পছন্দ করে, তবে আমি হয়তো পছন্দ করি, কিন্তু আমার যেহেতু সমস্যা সেজন্য কিন্তু আমি খেতে পারি না। তো এই যে আমি কিন্তু এখানে সব ধরনের ফলগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু আমি ইফতার করে নেব। আর তার সাথে কিন্তু ছোলা বানিয়ে নিয়েছি। তো এই যে সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি, তো সেটা একটু শুধু শেয়ার করলাম। আর আজকে কিন্তু পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, মানে ইফতার করাবে, তো সেখানে কিন্তু আবির আর আবিরের বাবা সেখানেই যাবে। তো সেজন্য কিন্তু আমি শুধু আমার একার জন্য কিন্তু এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে আমার ছোট্ট ইফতারের আয়োজন একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি জানি আমার প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন, কারণ আমরা যারা জানি তারা কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে দিই, কিন্তু যারা জানে না তারা কিন্তু লাইকটা দেয় না। তো তাদের উদ্দেশ্য করে কিন্তু বলা, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, তাহলে কি হয় সত্যি লাইকটা অনেকটা উপকার আসে একটা ভিডিওর ক্ষেত্রে। তো সবার কাছে এটা রিকোয়েস্ট রইল। তো এই যে আমি কিন্তু এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আর তারপরে শুধু ইফতার করব। তো এমন সময়ে একজন চলে আসছিল বাড়িতে, তো তারপরে কিন্তু আমি তাকে নিয়ে এসে তো দুজনে মিলে কিন্তু আমরা ইফতারটা করেছিলাম। তো সেটা হয়তো আর শেয়ার করা হয়নি, কারণ তখন কিন্তু সময় একেবারেই কম ছিল, সময় ছিল না। তো আমি শুধু এখানে বসেছিলাম, তখনই কিন্তু একজন আসছিল বাড়িতে, তো তখন কিন্তু দুজনে মিলে ইফতারটা করে নিয়েছিলাম।
তো ভিডিওর প্রথমে হয়তো আমি বলেছি, এই যে আমি এখন ভিডিওর মূল পর্বে কিন্তু চলে গেছি, কারণ আজকে আমি শেয়ার করব আমি কি কি shopping করেছি সেগুলো কিন্তু শেয়ার করব। আর আমি হয়তো এবার খুব একটা বাজারে যেতে পারিনি, কারণ রোজা নিয়ে খুব একটা বাজারে যাওয়া আমার মোটেই ভালো লাগে না, সেজন্য হয়তো যাইনি। তো আমার হাজব্যান্ড গেছিলো জলপাইগুড়ি থেকে কিছুটা বাজার করে নিয়ে এসেছে, আর তার সাথে কিন্তু আমি এই যে আমাদের গেটের সামনেই যে বাজার আছে তো সেখান থেকেই হচ্ছে সবার জন্য কেনাকাটা করেছি। তো সবার জন্য বলতে আমাদের জন্যই, আর তার সাথে বাবা মা আর আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার ননদ আর ননদের ছেলে, তো ওদের জন্যই শুধু কেনাকাটা করেছি, খুব একটা বেশি কিন্তু কেনাকাটা করিনি। আমি অনেক আপুর ভিডিও দেখছি, সবাই অনেক কেনাকাটা করেছে অনেক কিছু, তো আমি হয়তো সেরকম কোনো কিছুই করতে পারিনি, তো তবে যতটুকু করতে পেরেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে শাড়িগুলো, এগুলো কিন্তু সবটাই আমার পছন্দ মতোই কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। তার সাথে তো এই যে এই শাড়িটা কিন্তু আমার চাচির শাশুড়ি মায়ের জন্য, কারণ ও কিন্তু দেখতে অনেকটা সুন্দর, তো সেই জন্য কিন্তু এই কালারটা নেওয়া। তবে আমরা যেহেতু গ্রামের বাড়িতে থাকি না, আমরা যেহেতু বাজারে থাকি, তো সেই জন্য আমার গ্রামের বাড়িতে কিন্তু অনেক বড় ফ্যামিলি আছে, সেখানে কিন্তু আমার শাশুড়ি, ননদ আর তারপরে হচ্ছে আমার ভাসুর অনেকেই আছে। তো আমরা হয়তো মাঝে মধ্যে সেখানে ঘুরতে যাই, তবে বেশিরভাগ সময় আমরা এই বাজারেই কিন্তু থাকি। আর এই যে এটা কিন্তু আমার মামির জন্য কিনেছি, মানে মামির শাশুড়ির জন্য কিনেছি আমাদের পাশের বাড়ি, তো সেটা একটু শেয়ার করলাম। আর তার সাথে এই যে একটা জিন্স আর তার সাথে একটা শার্ট, তো এগুলো কিন্তু আমার ভাগনার জন্য কিনেছি, মানে আমার ননদের ছেলে, তো তার জন্য কিন্তু কিনেছি। আর তার সাথে ভাগনা বউয়ের জন্য কিন্তু কিনবে, তো দিদি বলেছে যে ওটা নিজের পছন্দ মতো কিনবে। তো আমার হাজব্যান্ড যখন ওকে দিতে যাবে তখন কিন্তু ওদের বাজারে শাড়িটা কিনে নেবে। তবে এই যে শুধু ভাগনার জন্য কিন্তু কিনে নিয়েছে। আর তার সাথে এই যে আমার হাজব্যান্ডের পাঞ্জাবিটা একটু শেয়ার করলাম। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অনেক পছন্দের, এটা আমার মায়ের জন্য আমি কিনেছি। তো এই শাড়িটা আমার অনেক বেশি ভালো লেগেছিলো, সেজন্য কিন্তু মায়ের জন্য এই শাড়িটা কেনা। তবে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি অনেকটা ভালোবাসা দিয়ে কিনেছি, আমার প্রত্যেকটাই কিন্তু আমার আপনজনের জন্যই আমি কিনেছি, তো সেজন্যই। তো আর এই যে লুঙ্গি আর তার সাথে গেঞ্জি, এগুলো আমার বাবার জন্য। তো বাবাকে বলেছি কি নিবে, তো বাবা বলেছে আমি কিছু নেব না, কারণ আগের বারে যে পাঞ্জাবিগুলো দিয়েছিলাম সেগুলো এখনও পরেনি, তো বলেছে আমাকে কিছু দিতে হবে না। তো তা কিন্তু আমি এই যে লুঙ্গি আর তার সাথে একটু গেঞ্জি নিয়েছি, তো সেগুলো কিন্তু দিয়ে দেবো। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট আবিরের জন্য এই পাঞ্জাবিটা, অনেকে হয়তো বুঝতেও পেরেছেন যে এই পাঞ্জাবিটা কার, কারণ এত ছোটো পাঞ্জাবি কিন্তু কারোরই হবে না আমার আবির ছাড়া। তো এই যে এই পাঞ্জাবিটা কিন্তু আবিরের জন্য, তো সেটাও কিন্তু একটু দেখিয়ে দিলাম। তবে আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ছোট্ট আবিরের পাঞ্জাবিটা, আমার অনেক বেশি পছন্দের। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
আর তার সাথে এই যে এখানে কিন্তু তিনটা নাইটি নিয়ে এসেছিলো, তো এখান থেকে একটা আমি নেব আর তার সাথে আমার ননদের জন্য দুটো দিয়ে দেবো। তবে ননদকে বলেছি কি নেবে, তো আমার ননদিনী বলেছে যে আমি শাড়ি নেব না, শাড়িটা খুব একটা পরা হয় না, তো সেজন্যই বলেছে আমাকে দুটো নাইটি কিনে দিও। তো সেগুলো কিন্তু আমার হাজবেন্ড পছন্দ করে কিনে নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাজব্যান্ডের জন্য। তো এখানে কিন্তু টি শার্ট ছিল একটা ফুল আর একটা হাফ, তো এই টি শার্ট দুটো আর তার সাথে কিন্তু একটা পাঞ্জাবি যেটা আগে দেখিয়েছি। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে হাফ প্যান্টটা এটা হচ্ছে আমার আবিরের জন্য, কারণ এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, কারণ এই হাফ প্যান্টগুলো অনেকটাই দরকার পড়ে, কারণ ও যেহেতু বেশিরভাগ সময় টিউশনি যায়, তো সেজন্য কিন্তু এই হাফ প্যান্ট পরেই যেতে হয়, কারণ এখন কিন্তু প্রচুর গরম পড়ে গেছে। তো এই যে এখানে কিন্তু টি শার্ট প্যান্ট এই সেটটা কিন্তু আমার ছোট্ট আবিরের, এই ড্রেসটাও কিন্তু আমার অনেক পছন্দের। তবে এগুলো কিন্তু সব জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছে। আর তার সাথে এই যে এটা হচ্ছে আমার শাড়ি, সবুজ কালার আমার অনেক পছন্দের। তো এই যে সবুজ কালারের কিন্তু আমার শাড়ি। তো হয়তো খুব একটা শাড়ি পরা হয় না, বেশিরভাগ সময় কিন্তু চুড়িদারগুলোই পরা হয়, তবে ঈদে কিন্তু অবশ্যই নিতেই হবে, তো সেজন্যই কিন্তু শুধু নেওয়া। তবে আমি কিন্তু একটা থ্রি পিস কিনেছি, তবে সেটা কিন্তু আমি সেলাই করতে দিয়েছি। তো ভিডিওর আগে হয়তো ওইটা আমি একবার দেখিয়েছিলাম, তবে সেটা হয়তো আর বলা হয়নি ভিডিওতে। তো আমি কিন্তু সেটা কিনেছিলাম আর সেটা কিন্তু আমি সেলাই করতে দিয়েছি। আর সবার শেষে এই যে আমার আবিরের ছোট্ট এক জোড়া জুতা কিনেছি, তো সেটাও একটু শেয়ার করলাম। তো এই হলো আমার ঈদের কেনাকাটা, খুবই সামান্য কেনাকাটা। তো আমার অনেক আপু ভাইয়ারা অনেক কিছু shopping করেছে, তবে আমি হয়তো খুব একটা বেশি করিনি, তবে যতটুকু করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো যাই হোক, আমি কিন্তু এখানে সব কিছু সুন্দর করে একটু সবাইকে দেখিয়ে দিলাম। তো কার কোনটা পছন্দ হয়েছে বা কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সবাই অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু অনেকটাই উৎসাহ দেয় নতুন কন্টেন্ট তৈরি করার। তো সবাই এত পরিমাণে ভালোবাসা দেয়, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিবারে এখন অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আমরা যদি এভাবে সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু সবাই একদিন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, সবাই সবার লক্ষ্যে পৌঁছতে পারবো। তবে সত্যি ইউটিউবটা কিন্তু অনেকটাই ধৈর্যের পরীক্ষা যাকে বলে। তো জানি না কতদিন এই ধৈর্য নিয়ে থাকতে পারবো, তবে যাদের ধৈর্য অনেক আছে তারাই হয়তো জীবনে সাকসেস হতে পারে। তো সেটাই, ধৈর্যটা অনেক প্রয়োজন জীবনে। তো জীবনে সাকসেস পেতে গেলে ধৈর্যটা অনেকটাই রাখতে হবে, তো এটাই সত্যি।
তো যাই হোক, এখন কিন্তু আমি আমাদের কাপড়গুলো এক সাইডে রেখে দিলাম, আর তার সাথে কিন্তু এই যে সব কাপড়গুলো কিন্তু আমি এখন প্যাকেটে ভরে নেব, কারণ যাকে যাকে দেবো তো এমনিতেও দেওয়া যাবে না। তো সব কিছু কিন্তু আমি প্যাকেট করে এখন সাজিয়ে রেখে দেবো। তবে হাজব্যান্ড দিতে যাবে আর আমি কিন্তু যাব না, কারণ সত্যি রোজা নিয়ে একেবারেই ভালো লাগে না, কোথাও বের হতেই ইচ্ছে করে না, কারণ বাইরে এত পরিমাণে রোদ, কি বলবো, বের হতেই ইচ্ছে করে না। আর সত্যি দেখতে দেখতে কিন্তু রমজান মাস শেষের দিকে চলে এসেছে। সত্যি মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, কারণ সত্যি এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমি ভাবতেও পারছি না। কারণ আমার মনে হচ্ছে এই বছরই হয়তো এত তাড়াতাড়ি রমজান মাস শেষ হয়ে গেল, এর আগে হয়তো আমি কখনোই এইভাবে ভাবতে পারিনি। তবে এবছরটা সত্যি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল আমার বিশ্বাসই হচ্ছে না। তো এটাই হয়তো সত্যি, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় তো সময়ের মতোই চলবে, তাই না? তো কিছু করার নেই, তবে আবার হয়তো একটা বছর এর জন্য ওয়েট করে থাকতে হবে। তো এখন শুধু একটা কথাই বলার, সবার ঈদ অনেক ভালো কাটুক, সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক পরিবারের সাথে অনেক আনন্দে কাটুক সবার ঈদ। এটা সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই যেন অনেক ভালো থাকে, ঈদে অনেক মজা করে, আনন্দ করে, আর সবাই যেন অবশ্যই ঈদের নামাজ পড়তে পারে। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, তো আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে কিন্তু খুব একটা বড় ভিডিও শেয়ার করিনি, খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আর খুব একটা কাজকর্ম হয়তো ভিডিওতে শেয়ার করিনি, শুধু একটু shoppingটাই শেয়ার করেছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।